জীবনে যে খেতে দেয়নি আজকে খেতে দিল। বাবা, কপালে মানে ভাগ্য করেছিলাম, তাই জীবনে আজকে প্রথম ফার্স্ট আজকে খেতে দিল।
আজকের দিনটা মনে করে রেখে দেবো।
দেখো কাচাকুচি করছে, এখন ভিজিয়েছে এগুলোকে কাচাকুচি করছে। ওদিকে ভাত বসিয়েছে, ভাতের হাঁড়ি। আর এদিকে দেখো বাবা দেখো ডাল বসিয়ে দিয়েছে, একদিকে ডাল বসিয়েছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ। মাছটা দেখো কি বিশ্রী মাছ আজ ওর বাবা নিয়েছে, বুঝতেও পারেনি খেতে না কি মাছ। হ্যাঁ কি হয়েছে? ভূমিকম্প হয়েছে? কমপ্লিট হয়ে গেলে এবার আমরা নিচে যাবো। এই বোতল নিচে বাবা জল চাল ভালো করে কাছে ডাক্তার যেন পড়ে না থাকে। দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে সব চলে এসেছি। এসে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো 9:30 বাজে, আর 9:30 থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পরশু দিনের থেকে কালকে একটুখানি ভালো ছিল হাতটা, কালকে একটু তো ঘুমোতে পেরেছি, কিন্তু দেখো এখন উঠলাম, উঠে মুখ ধুলাম, পূজা চা করে দিল, চা খেলাম। দেখো কাচাকুচি করছে, এখন ভিজিয়েছে এগুলোকে কাচাকুচি করছে। ওদিকে ভাত বসিয়েছে, ভাতের হাঁড়ি। আর এদিকে দেখো বাবা দেখো আরে কি মাছ নিয়ে এসছে, দেখো সেইটা কি মাছ এনেছে। এই মাছ একদম ভালো না, দেশি মায়া নাই, যখন এই শুধু করতে হবে, খাওয়া যাবে না।
তো শুধুই করো, গিলেলের জন্য তো নিলাম, এই তো।
শুধু পেঁয়াজ, শুধু পেট কাটো, সব কটা পেট কাটো, দেখে নামাও নামাও, নামিয়ে শুধু পেট কাটো, কিচ্ছু করতে হবে না মাছের।
নেবে না মনে হয়, কোথায় গেল কি আমি দেখলাম না।
তোমাকে বলেছি না আস্তে কথা বলো।
আছে পূজা দেখবো না তো।
মাছ নিয়ে এসে আবার মাছ কাটতে বসে গেছে, ভাবলাম একটু ভালো মাছটা আনবে। হ্যাঁ কী সব মাছ নিয়ে আসে না সত্যি কথাই। ও মেয়ে রান্না কর, মেয়ে সব মাছ রান্না করতে পারে, আমি পারছি না হাতে পাতে রান্না করতে। মেয়ে তো একটা তোলো আর শুধু পেট কাটো, শুধু পেট কাটো। হ্যাঁ হ্যাঁ কাশিতে কাটো পেটটা, দেখো বেরোবে খুব সুন্দর করে, থেতলে যাবে না। হ্যাঁ সব করে নিচে ঢেলে না, একটা করে কাটো আর বা গামলার মধ্যে তুলে দাও। হ্যাঁ হ্যাঁ সেটা স্যার শুধু পেট কাটা কাটো, কিচ্ছু কাটতে হবে না। পূজা শুধু লবণ দিয়ে ধুয়ে দেবে, হয়ে যাবে। হ্যাঁ শুধু পেট কাটা কেটে কেটে দিয়ে দাও।
মাছগুলো সব ডিম হয়ে গিয়েছে মনে হয়।
সব কাঁচা হয়ে গেছে মানা? কেটে সব পাঁচিলের উপর রেখে দে, জল ঝরুক। আমি তো চিপতে পারবো না, জল ঝরুক তো মেলে দেবো আমি।
আর শিবাও নেবে না মনে হয়,
ওখানে রেখে পাঁচিল রেখে দে, চিপে জলটা ঝরে যাবে। দেখ জলটা ঝরে যাক।
শিবাও নেবে না মনে হয়।
ও দুটো চাদরই ভিজিয়েছি দুই ঘরের, তাহলে তো হবেই। তুমি পূজা বাবা ভাত হয়ে গেছে, ওদিকে ভাত করে ফেলেছে। আমি আর কি করব, খাবো আর শোবো আর বসে থাকবো। আমাকে ছুটি দিয়েছে ভগবান, শোন ভগবানই বলেছে তুই খাবি আর বসবি, আর মেয়েরা কাজ করবে তুই চোখ দিয়ে দেখবি শুধু। কেমন কষ্ট হয় বলো তো, মেয়েরা কাজ করবে আমি দেখবো বসে বসে। মেয়েরা খাটবে, কোনো মারা চায়? মেয়েরা খাটবে আর মাছ বসে বসে দেখবে, কোনো মারা চায় না।
এতে আরও অশান্তি মনের মধ্যে বেশি থাকবে। যদি নিজে কাজ করতে পারি তা ভালো লাগবে। মেয়েটা কাজে যাবে, ডিউটিতে যাবে, মেয়েটা বসে থাকার টাইম পায় না একটা ফুটাও। সেই মেয়ে একা একা রান্না করা। দেখো এঁচোড় কেটে এঁচোড় ভাপ দিতে বসিয়ে দিয়েছে। এঁচোড়টা কদিন ধরে পিয়া দিয়ে গেছে, কাটা হচ্ছে না বলে রান্নাও হচ্ছে না। এঁচোড়টা একবারে কষ না, খারাপ নেই, এঁচোড়টা ভালো এঁচোড়। একটু সিদ্ধ করে নিক, তারপর রান্না করে মেয়ে এসে সিদ্ধ বসিয়ে দিয়ে ওদের কাচাকুচি করতে গেছে। বটি দেখো ডাল বসিয়ে দিয়েছে, একদিকে ডাল বসিয়েছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দিয়েছে, এটা ফোড়ন দিলে শুধু হয়ে যাবে ডালটা। আর সকালের জন্য এখানে ডিম সিদ্ধ করেছি, একটু কারি মতন করবে, ওই দিয়ে খাওয়া যাবে। আর এখানে দেখো এঁচোড়, সেই দেখালাম সকালবেলা এঁচোড়টা কেটেছে। এঁচোড়টা কিন্তু আমি ভাবছিলাম অনেক এঁচোড় দেখবে গলে সিদ্ধই হয় না, কিন্তু দেখো একটুখানি বসাতে না বসাতে না কষাতে কষাতে এঁচোড়টা পুরো গলে গেছে। এটা কচি এঁচোড় হলে কী হবে, কচি এঁচোড়টা খুব সুন্দর, খুব সুন্দর এঁচোড়টা, এত সুন্দর এঁচোড়টা কি বলবো। এঁচোড়টা এদিকে বসিয়ে, আর ওদিকে মেয়ে স্নান করতে গিয়েছে, স্নানটা করে আমার স্নানটা করে আসি, তারপরে আমি সব রান্না করবো। যেহেতু জল চলে এবার মাথাটা ঘষবে, আর ও মাথা ঘষবে, যেহেতু মাথা ঘষবে বলে যা জলও চলে গেল, ও স্নান করবে।
করো।
তাহলে এটা না হোক, এটা হয়ে যাক। একটু গরম মশলা দেখ তো নিচে আছে নাকি।
রান্নাটা তো আমি করছি নাকি?
আর তুই করছিস তো কর, দেখ একটু, দেখ গরম মশলাটা দেখ নিচে।
তোর থেকে সংসারে চলে আসে আমার।
একটু সিদ্ধ হোক, একটু একটু সিদ্ধ হোক, তারপর না হবে। তুই তো রান্না করছিস, আমি রান্না করছি নাকি? তা বলে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটার মধ্যে একটু জল দে তো রিয়া। আর ওটা খাবি না, মেনে ফেলে দেবো।
লুকিয়ে
মগ করে জল নে, কিনা জল নে একটুখানি, নিচ থেকে জল আনতে হবে একটু, নে বেশি করে বেশি করে বেশি করে, আরো না আরো না আরো না আরো না, হ্যাঁ বেশি করে দে, ডালে দে, হ্যাঁ ডালে দে, ডালে ডালে দে, ডালটা শুধু ফোড়ন দে, পাতলা করে ডাল করবো।
হয়েছে।
হ্যাঁ দে, না না না, আরে মা সটা গাঢ়ই গাঢ়ই আছে। শুধু ডালটা ফোড়ন দিয়ে দিবি, হ্যাঁ সেটা নামিয়ে লবণ টবণ হয়েছে নাকি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেওয়া হয়ে যাবে। বদ্দি কোনো কথা বললে মুখ বন্ধ করে রাখবি। এখন না, এখন না, দাঁড়া, আস্তে কর, অল্প করে অল্প করে দে গরম মশলা, দাঁড়া, ওইভাবে দেয় না, এক গাদা পড়ে যাবে। অল্প গরম মশলা দিলে ছড়িয়ে চলে আসবে, হয়ে গেলে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলেই চলে আসবে। দেখো একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই এত সুন্দর সেন্ট, এই শাহি গরম মশলা অল্প একটু দিলেই হয়ে যাবে। শাহি গরম মশলাটা না বলে বলছি গরম মশলা বলেছি, দিয়েছি তোমাদের, যেহেতু রিয়া দিচ্ছে তো তার জন্যই। এবার আলুটা ভেঙে দে তুই একটা, হাতা দিয়ে ভাঙতে হয়, খুন্তি থেকে ভাঙে।
আমি ভেঙে দিই নাকি?
একটু লবণটা হয়েছে নাকি দেখ তাড়াতাড়ি। একটু লবণ অল্প তোল, তোল, হাতে করে তোল, হাতে করে অল্প করে তোল, হাতে করে তোল, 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 হ্যাঁ অল্প করে ঝোল তোল তো না। হ্যাঁ এবার ফুদে ভালো করে ফুদে দেখ হয়েছে নাকি হলে। আমি না, তুই দেখ।
আমি নেবো না।
মুখে দিয়ে দেখ একটু, হাতে নিয়ে লবণটা হয়েছে নাকি দেখ।
উল্টো পাল্টা জিনিস আমি খাই না।
শো কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা না, গিটে গিটে লঙ্কা না, বিশাল ঝাল।
আরে হাতে ব্যথা বেশি।
ঠিক করে না দাঁড়া, খুন্তি দিয়ে না, হাতে দেয় না, হাতে দেয় না, না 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 না, কয়েকটা আলু ভেঙে দে।
হাতে না। আমার ভালো লাগে।
এনে এর মধ্যে তোলে, এর মধ্যে তোল দুটো আলু তুলে একদম গলিয়ে তারপর দিয়ে দে। দুটো আলু তোল, হ্যাঁ তোল, হ্যাঁ তোল, দুটো তোল, হ্যাঁ তুলে এবার ভালো করে গলা, হ্যাঁ এবার গলা, হ্যাঁ ভালো করে গলা, গলিয়ে একদম আরও গলাবে, হ্যাঁ আরও গলা, আর একটু গলা ওই পাশে, এবার দিয়ে দে এগুলো, এটাও দিয়ে দে, এটাও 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 দিয়ে দে, দিয়ে দে, হ্যাঁ দিয়ে এবার নামিয়ে দে।
হাতে দিয়ে কত সুবিধা হচ্ছে রান্না করতে।
পুরোটা কাঁচি দে, কাঁচি দে ভালো করে, খুন্তি নে, খুন্তি নে, খুন্তি নে, খুন্তি নে, খুন্তি দে, আবার নামাই না।
না।
এই এই গামলার পরিষ্কার, গামলা নামাবি তরকারি, তাহলে এটা গামলাটা পরিষ্কার করায় বাইরে ফেল দেয়, জল খেতে ফেলা যাবে না। নে এনে এবার নামিয়ে দে, যা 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 যা, হাতা নামা, হাতা করে তুলতে না কেউ তরকারি, হাতায় করে কেউ তরকারি নামায় না। এ পূজা, এবার পুজোটা দিয়ে নে বাবা তুই। এবার পুজোটা একটু দিয়ে নে, তারপর রান্নায় ঢুকবি। এঁচোড় তরকারি ভাত হয়ে ডালটা সম্পূর্ণ দিয়ে নে, দিয়ে তুমি ইয়ে করে নাও, পুজোটা দিয়ে নাও না। পুজোটা দেওয়া হয়ে গেলে খুব কাজ হয়ে যাবে অনেক। এবার গ্যাসটা একদম কমিয়ে দে, একদম। এবার দুই পাশে ন্যাকড়া দিয়ে ধরে নে, ন্যাকড়া ওই দেখ, ওই দেখ ন্যাকড়া, ওই দেখ, ওই যে ওই যে ওই পাশে, দুই পাশে ধরে নিয়ে ঢেলে দে। ঢাল। হ্যাঁ ঢাল। হুম হুম হুম। বা খুন্তি দিয়ে ওইগুলো নামা একটুখানি, তেলগুলোকে খুন্তি দিয়ে কাঁচা কাঁচা ওর মধ্যে দিয়ে দে, চারিদিকে চারিদিকে তেলগুলো খুন্তি দিয়ে কাঁচা তো হয়নি, তেলগুলো কাঁচা। হ্যাঁ এবার জল দে কড়াইতে। হ্যাঁ এবার কড়াইটা ধুয়ে নিয়ে এবার জলটা ফেলে দে, ফেলে দিয়ে এবার ই কর, ডালটা ফোড়ন দিয়ে নে।
ফেলে দে। এবার বসিয়ে দে, বসিয়ে এবার ব্লাউজটা দিয়ে ভালো করে কড়াইটা মুছে দে, তেলগুলো সুন্দর করে। হ্যাঁ, চেপে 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 চেপে, কিছু লাগবে না। চারিদিকটা, চারিদিকটা, না পুড়ে যাবে কড়াই। কড়াই পুড়ে গেলে তো রান্না করে পুড়ে গেলে তো মাজা যায় না কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ, এবার তেল দিয়ে দে, তেল দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দে।
আমি মাজি।
তাও ডিমটা কারি করবি। তেল দিয়ে, অল্প করে তেল দিবি, অল্প করে তেল, অল্প করে তেল। হ্যাঁ, থাকার না। আর লঙ্কা দিয়ে একটু, একটু পেঁয়াজ দিলে ওই এক কাজ করে রসুনগুলো বেছে দে, রসুন ফোড়ন ডাল তো বাবা খুব ভালো খায়। শুকনো লঙ্কা দে দুটো, তেলটা হোক।
বুটা শুদ্ধ না বুটা ছাড়া?
কে ওটা ছিঁড়ে, ওটার থেকে ছাড়িয়ে আবার ছিঁড়ে নিয়ে আর দুটো কালো জিরে দে, নয়তো দুটো রাঁধুনি ফোড়ন দিয়ে দে। এখন তারা হোক, আগে তো রাঁধুনি পরে দিবি। আমি এখানে রসুনটা বেছে দিবা হাতে, তারা বেছে দিয়ে আমি এনে না, ধর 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 ধর।
করো।
বেছে বেছে দিই। রসুনটা তো বাবা খুব ভালো খায় রসুন ডাল। দুটো পেঁয়াজ দেবো?
না, দাও একটু।
দে একটু দে। আর তেলটা হোক, তেলটা হয়নি এখনো।
ফাইট।
এত আর যখন ভাজা হয়ে যাবে তখন একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবি। মশলা করে বের কর ভেতর থেকে, মশলা করে বের করে নে। এই তো মশলা কৌটো, এই তো পাঁচ মিশালি, আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
কই?
এইটা কি? তার মধ্যে রাঁধুনি আছে দেখ পাশে। লঙ্কাটার মধ্যেখানে দে ভালো করে। এখন দিবি না, পরে লাল লাল হোক তারপরে মশলা। এখন দিবি না, এখন দিবি না, লাল লাল হোক তারপর দিবি। লাল লাল করে না আগে।
রাঁধুনি খাবো না, রাঁধুনি গেল না, শুধু শুধু ডাল খেতে পারি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একদম ভালো লাগে না।
দিয়ে দে, তা দিয়ে দে, তা দিয়ে দে, রসুন পুড়ে যাচ্ছে, তা দিয়ে দে। না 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 না, এবার ডালটা বন্ধ, ডালটা বন্ধ, গ্যাসটা কমিয়ে দে, গ্যাসটা কমিয়ে দে। এবার ডালটা ফোড়ন দে, ডালটা ফোড়ন, ডালটা দিয়ে দে তাড়াতাড়ি, পুড়ে যাচ্ছে।
দাঁড়াও না, দুটো টাকা নেবো।
আস্তে করে, আস্তে লাগে না, দূর থেকে, দূর থেকে দিবি। হ্যাঁ হ্যাঁ, দেখেছিস সে দৌড়ায় কেউ, আস্তে করে ছাড়তে হয়, মধ্যেখানে দাঁড়িয়ে ধারে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেল।
আচ্ছা দিলও দিয়েছি।
হ্যাঁ দিদি কত দিকে যাবে একা একাই তো। এবার লবণ হলুদটা দেখে নে, হলুদ দিতে হবে না, হলুদ হয়ে গেছে, ফুটলে পরে এবার গ্যাস বাড়িয়ে দে, গ্যাস বাড়িয়ে নামিয়ে দে। তাহলে বাবা বাড়িতেই ছিল না। ডাল ডাল নেবে না, ডাল নেবে না,
ডাল দেবো না তোমায়?
না
কিচ্ছু নেবে না, রেখে দাও, তুমি রেখে দাও, তুমি চলে যাও,
ভাজি
না
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে।
ভাজি
না,
একটা
ও তো ভাজি।
মাকে দাও, মাকে দাও।
শুধু ডিম দিয়ে খাবার দিও না কিছু।
এঁচড় দেবো?
না, মাকে দাও, মাকে
এঁচড়ের তরকারি।
না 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 না, ওরে আমার আধুনিক দিতে দেবো।
দাও।
আরে কত তরকারি, কত তরকারি দিয়ে দিয়েছে পাতে আমার।
হুম,
দেখো দিওনি, দেখো দিওনি, দেখো আমার দিওনি রে আমার রে।
আর দিতে হবে না, আর আমি নেবো না।
আচ্ছা দেখো আজকে জীবনে যে খেতে দেয়নি আজকে খেতে দিল, বাবা কপালে মানে ভাগ্য করেছিলাম, তাই জীবনে আজকে প্রথম ফার্স্ট আজকে খেতে দিল, জীবনে ফার্স্ট আজকে খেতে দিল আমায়।
আজকের দিনটা মনে করে রেখে দেবা, আমি নিজে মনে করে
মাছটা দেখো কি বিশ্রী মাছ আজকে বাবা নিয়েছে, বুঝতেও পারেনি খেতে না কি মাছ নিয়েছে আজকের বাবা। দিয়ে দিয়েছি কড়াইতে, কেমন হয়ে গেছে কালারটা, সব পড়ে গেছে, হাতে জোর পাই না না। এখন দেখো কেমন কালো কাজটা হয়ে গেছে। তা আমাদের জন্য একটু ধনে পাতা একটু খুচিয়ে দিয়ে দিয়েছি, কালো কিস্তি লাগছে আগে না, দেখতে সুন্দর সুন্দর হলে কিন্তু সেই মাছ জিনিসটা খেতে ইচ্ছা করে। দেখবে দেখতে সুন্দরই লাগছে না, কেমন লাগছে দেখতে, মনে হচ্ছে না যে এই মাছের ঝোল খাই, কেমন লাগবে জানি না। ওর বাবা যেমনই রান্না হোক না কেন বাবা ভালো খাবে, কেন বলো তো, ওর বাবা যে জিনিসটা হাতে করে নিয়ে আসে না সেই জিনিসটা ভীষণ ভালো খায়। সেটা যদি তোমার ভালো নাও হয়, নুন না হয়, ঝাল না হয়, তাও যেন ওর কাছে খুব ভালো লাগে যে জিনিসটা ও নিয়ে আসবে হাতে। যেহেতু আজকে বাজারটা করে নিয়ে এসেছে, আজ ও আজকে মাছ নিয়ে এসেছে, তার জন্য ওর কাছে খুবই খুবই ভালো লাগবে সেটা।
মা মাছটা আমি নামাবো।
এই দেখো এঁচোড় ডাল আর এখানে চাটনি হয়ে গেছে। তো এবারে আমি পূজার খাবারটা একটু গুছিয়ে দিই, মাছ নামানো হয়ে গেছে মনে
কে নামাবো বলো?
এই তো।
আরে আমি নামাবো বললাম না, হাত ব্যথা।
ও একটু দিদিকে দুটো বীজ পিচকাটা রুটি এনেছে বাবা, একটুখানি বের কর, বের করে দিই।
তোমার ফ্রিজে আরো তিনটা আছে মা। আর আমি গিয়ে তুমি আগে
খাই আমরা, তো সেটাই আমাদের শখ। আমরা তো বড় লোকরা যে অনেক অনেক ড্রাই ফ্রুট খাবো বলো, ড্রাই ফ্রুট খেলে তোমার তাও তোমার শরীরটা ভালো থাকে, যেহেতু ভিটামিন খাওয়া হয়, ভিটামিন না কি যেন পূজা প্রিয়া, প্রোটিন খাওয়া হয়, প্রোটিনে দেখবে অনেক সময় ইয়ে হয়। তাহলে আমি এই রুটিটা কেন বলো তো আজকে ছেঁকছি, আর যে রুটিটা ছেঁকছি আমি পূজার জন্য, পূজা নিয়ে যাবে রুটিটা টিফিন, ওর যেখানে ও যাবে বেরোতে পারে না, কিছু খাওয়াও হয় না কিছু না, সন্ধ্যাবেলা না খেয়ে থাকে, রাত্রেবেলা আসে শরীরটা ছেড়ে দেয় আর শরীরটা খারাপ করে। তার জন্য বাবা পিচকাটা রুটিটা নিয়ে এসেছে, আমি বলি তাহলে কাজ করে দিই, করে পিচকা রুটিটা কপিস রুটি ছেঁকে, কপি রুটি ছেঁকে ওকে দিয়ে দেবো টিফিনে। আর এই রুটিটা থাকলো, রিয়ার পড়া আছে বিকালবেলা, রিয়া ছেঁকে খেয়ে বিকালবেলা পড়তে চলে যাবে, তার জন্য আর ফ্রিজে ঢুকাবি না রুটি, রুটি ফ্রিজে বেশি রাখতেও নেই, তার জন্য বাইরে যাবে রুটিটা রেখে দিলাম। এখন আমি পূজার খাবারটা একটু আগে গুছিয়ে দেবো, ওর খাবারটা গুছিয়ে দিয়ে তারপরে যা কাজ আছে বাকি কাজটা পরে করবো। দেখি ও আবার কি নেয় না নেয়। রিয়া এই টিফিন কৌটোগুলো দিদির তো, দিদির টিফিন কৌটো তো বাইরে, আমি অনেকদিন মেয়ের টিফিন কৌটোটা গুছিয়ে দিই না, তাড়াতাড়ি করে ধর কোদাল দিয়ে মাটি করে চলে যায়। এদিকে একটু আজকে টিফিন করে একটু গুছিয়ে দিই, যেহেতু আমার হাতে ব্যথাটা ভালো আছে। ও আমার আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, আমাকে ওষুধ খেতে যেতে হবে, ওষুধ তো দেরি করে খেলে হবে না, এক টাইমেই ওষুধ খেতে হবে। ডাক্তার বারবার বলে দিয়েছে যে একই টাইমে কিন্তু ওষুধটা খাবে, ওষুধটা কিন্তু দেরি করে খেলে কিন্তু হবে না। পায়ে যন্ত্রণা করছে, কমে যাবে আজকে পায়ে যন্ত্রণা, খা।
চাটনিটা দিলে পূজার কিছু লাগবে না খাওয়ার। পূজার আজ প্রিয় খাবার হয়েছে কি বলো তো? পূজার প্রিয় খাবার একটাই জিনিস, চাটনি। ও চাটনি হলে একতলা ভাত খাওয়া কিচ্ছু লাগবে না। চাটনি দিয়ে ভাত খেয়েও স্বাদ তৃপ্তি পায়। একতলা ভাত চাটনি দিয়ে খাওয়া যায় না জানি, কিন্তু ও খুব ভালো খায়। চাটনি ওর প্রিয়। ও ছোটোর থেকে, ছোটোবেলাও তাই। ছোটোবেলায় যদি চাটনি করতাম, যে কোনো চাটনি খাওয়া নিয়ে কোনো জ্বালা ছিল না, কিন্তু জ্বালা ছিল কি খেতে চেত না, কিন্তু ওই ভেন্ডি ভাতে দিয়ে খাওয়াতাম ছোটোবেলায়। আর এই চাটনিটা করে চপ দিয়ে ভাত খাওয়াতাম দুটো। না খাওয়া নিয়ে কি জ্বালাতো, ঘন্টা পর ঘন্টা, 2-3 ঘন্টা লেগে যেত খাওয়াতে। আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে হতো, খুব জ্বালিয়েছে তোকে।
আমার খাওয়ানি আমার যাবে না।
বাবা তুই তো মুখে নিয়ে বসে থাকতিস, খেতিস না।
হ্যাঁ,
রিয়া আবার মুখে নিয়ে বসে থাকতো, খাওয়া নিয়ে জ্বালা ছিল না আমার মেয়ের। খাওয়া নিয়ে কোনোদিনই জ্বালা নেই, এখনও জ্বালা নেই, যা পায় তাই খায়, যেটা হয় সেটাই খায় এখনও, এখনও কোনো জ্বালা নেই। এই ভাত কটা দেবো তাই বলবে এত বড় টিফিন করে কেন ভাত দিয়েছো আমাকে। বড়টা খাওয়া নিয়ে ভীষণ জ্বালায়, কিন্তু টক টিফিন, কিন্তু টক হলে কোনো যাই মা কালকে কটা ভাত ছিল ডাল ছিল আমার তো মাথায় নেই, যা ভাত খাওয়া ডালটা ফেলে দিতে হবে, মানে ফেলে দিস.
আমি এগুলো যাবো না খাওয়ানি।
এখনই গুছিয়ে নিবি তো কাজ, এখনই কাজ গুছিয়ে নিবি সব হাতে হাতে, তাড়াতাড়ি হয়ে যাবে না?
আমার একটু ডিম ভাজা হলেই হয়ে যায়। আমার খাওয়ানি যাবে না, তুমি বলছো ডিম ভাজা হলে আমার হয়ে যায়।
না খাওয়া নিয়ে এখন এখন না, ছোটোবেলায় মুখে নিয়ে বসে থাকতিস, খেতে চেতিস না, তাই সেটাই বলছি।
কেন আলু সিদ্ধ ভাত হয়ে যায়।
মুখে নিয়ে তো বসে থাকতিস সারা জীবন, কিছু খেতে চেতিস না, না
কি
খেতে তো চেতিস না, মুখে নিয়ে বসে থাকতিস। ডালটা দেবো না, একটু মাছ একটুখানি এঁচোড় দিয়ে দিলাম পূজাকে। দেখি মাছটা কেমন হয়েছে। মাছটা তো আমি তো কি আমিই খেতে পারছি না, আমার শরীরটা দুর্বল হয়ে গিয়ে মাছ আমি নিজেই খেতে পারছি না নাকি কি জানি না, মাছ একদম মুখে দেওয়া যাচ্ছে না। আমি মাছ মুখে দিলে যেন আমার বমি আসছে, কেন কি জানি, কি জানি একটু মুখটা টেস্ট দেখবো, একটু টেস্টটা, সেটা বমি আসছে না।
তুমি দিচ্ছ কেন অনিচ্ছা করে? আমাকে দিতে পারছি না কেন? সামান্য বসে রেখি।
একসাথে খেতে বসে দেখো আমার খাওয়া গেছে, রিয়া এখনো খাওয়া হয়নি। হ্যাঁ কি হয়েছে? ভূমিকম্প হয়েছে? ভূমিকম্প হয়েছে? হ্যাঁ রিয়া বললো তাই। তুই বলি না ভূমিকম্প হয়েছে বাইরে? রোদে হাওয়া দিচ্ছে, কি বলবো, বাইরে দেখে সামনে গরম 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 হাওয়া।
গরম উষ্ণ নাতিষ্টা।
হাওয়া তো লোকে কি পায়, ঠান্ডা হাওয়াটা আসে হাওয়া দিলে, তাই তো পুরো গরম হাওয়া আসছে, এত গরম আসছে কি বলবো।
তুমি পরে ঘেমে চচ্চড়ি হয়ে গেছো। এইটুকুনি ভাত খাওয়া নিয়েছো মাম,
দেখো আমরা ভাত নিয়ে বসে গেছি, রিয়াই ভাতটা বেড়ে দিল, ভাতটা নিয়ে আমরা এবার খেয়ে নেবো দুজনে মিলে।
এইটুকুনি ভাত খাওয়া নিয়েছো।
যা খাবো তাই তো নেবো, খাওয়া দেরি হয়ে গেল, আবার ওষুধ খেতে আবার দেরি হয়ে গেল আবার।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
দাঁড়াও, ওখানে বসিয়ে এটা কি টাকা দিয়েছো?
পারবা?
পাচ্ছি না তো হাত দিয়ে। নিয়ে নাও তো আমি ও বাবা, সবাই তো কত কিছু দেখলাম, এখন কি দেখাবো? মাছের ঝাল, মা ডাল আমি দিলাম, কমপ্লিট হয়ে গেলে এবার আমরা নিচে যাবো। এই বোতল নিচে বাবা জল ঢালবো।
এখানে ঠিক আমার দুটো কথা বলার আছে।
হ্যাঁ বল। সেই হ্যাঁ,
একটা হচ্ছে কখন খেলে, আর দু নম্বরটা হচ্ছে খেয়ে দিয়ে উঠে এখন কি করবে বলো।
ও এখন যে শোবো, আমার খাওয়ার শোয়া ছাড়া আমার কি কাজ আছে আর?
এখানেও আমার দুটো কথা বলার আছে।
হ্যাঁ বলো।
খাও আর শোও না, অনেক কাজ করো। আর আর একটা হচ্ছে সমস্ত কাজ নিজে একা একা করো, এক টুকরো কাজ আমাকে করতে দাও না।
সেটা বন্ধ করো। এখন আমার খাওয়া শোয়া ছাড়া, রান্না তুমি করছো, মা দিদি করছে, কাজ করছে দিদি, তুমি করছো, দিদি চলে আছে, তুমি করছো। আমার খাওয়া শোয়া ছাড়া কোনো কাজ নেই এখন।
এখানে আমার দুটো কথা বলার আছে। শরীরটা অসুস্থ বলেই আছো, না হলে তো আর করবো না।
বাবা গো, ওষুধ নিয়ে যাই বাবা, এগুলো তোল না বাবা, উপরে একটু।
এখানে আমার দুটো কথা বলার আছে, তুলে কোথায় রাখবো, তুলবো কেন?
এই যে মাটির মধ্যে পড়ে আছে, একটু তুলে উপরে রাখো। এখন বিকালে এসে গুছাবো।
এখানে আমার ঠিক দুটো কথা বলা আছে, হচ্ছে তুলবো কেন আর তুলেও বা কি করবো।
বাবা কি বকে রিয়া, তুলে রেখে দিবি। এখন তো আমার হাতে ব্যথা, আমি শাড়ি পরতে পারি না, ব্লাউজ পরতে পারি না, তার জন্য আমি এখন তোমার এই কদিন ধরে নাইটি পরছি। বাড়িতে সবসময় নাইটি পরছি, হাতে তুলতে পারি না, ব্লাউজ পরতে কষ্ট হয়, শাড়ি কেউ খুলে দেয়, তার জন্য ব্লাউজটা।
এখানে আমার দুটো কথা বলার আছে।
ওই দেখো
শাড়িটা হচ্ছে খুলে দেওয়ার নিয়ম হচ্ছে আমার, আর দু নম্বর হচ্ছে শাড়ি ছাড়া নাইটিতে ভালো লাগে।
বাবা, নাইটি পরি দায়ে পরি সবসময়, সকালে নাইটি পরি ঠিক আছে, সারাদিন পরি না, হাতে ব্যথার জন্য এখন আমি নাইটি পরছি সবসময়।
এখানে আমার ঠিক দুটো কথা বলার আছে।
পাগল হয়ে গেছে রিয়া।
ওই ছুড়াকে দেখে দেখে শালিকের ওই দুই শালিকের ওই ছুড়া।
দুই শালিকের ডায়লগ দিচ্ছে এখন রিয়া, দুই শালিক। চাল ভালো করে কাচি দাও, একটা যেন পড়ে না থাকে। ভালো করে কাচি দিয়েছো চাল সব হাতে? এটা আলু ভাতে দিয়ে দাও, এটা আলু ভাতে দিয়ে দাও।
এটা ধুয়েছি,
দেখি দেখি কত বড়, ওটাই দেওয়া দিও না,
দিয়ে ধুয়েছি আজকে।
দাও ওই করো, কাটো, ছাড়িয়ে দিয়ে দাও মা, ছাড়িয়ে দিয়ে দাও তাহলে। তারপর রিয়া ভাতটা বসিয়ে দিল। আজ সন্ধ্যাবেলা চা মুড়ি কিছুই খাইনি আজকে আমরা। পিয়া এসেছিলো, ঝালমুড়ি কিনে দিচ্ছিলো, নিচে খেলাম,
তার আগে কিচ্ছু খাওনি কেন?
কিচ্ছু খাইনি আজকে।
চা খেতে পারোনি?
চাটা খাওয়া হচ্ছে না দুদিন ধরে, রাত বিকালবেলা খাওয়াই হচ্ছে না কেন কি জানি।
কি কাজ থাকে এত?
কাজ তো করি না রে বাবা, বসে তো থাকি। হয়েছে? জলের মধ্যে দিয়ে একটু চিড়ে দাও, না তো সিদ্ধ হতে দেরি। দিয়ে দাও, হোক আস্তে আস্তে হোক ভাতটা, চলে আসো,
আমি ডিম টোস্ট খাবো মা।
খাও। ডিমটা যখন কি করবা তাহলে ডিমটা আছে, একটা ডিম আছে, ফাটাও।
এখন।
আলু ভাতে দিয়েছো? তো হ্যাঁ, আস্তে আস্তে, অত জল দিয়েছিস কেন?
দাও, এখনো দিই।
হিমা জল অনেক পড়ে গেছে, তত জল লাগবে না তো।
কে বলেছে তোমাদের জল ঢালছে ওই জন্য।
হ্যাঁ, এখান থেকে দেখলাম তুই আলু ভাতে দিলি। দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে সব চলেও এসেছি। এসে আমার ওষুধ ফষুধ খাওয়া হয়েও গেছে। এবার আমি শুয়ে পড়বো। আমি ভাত খেলে খেয়ে ওষুধ খেয়ে আমি আর বসতে পারি না এক ফোঁটা, কেমন লাগে মাথা মধ্যে ঘোরে, কেমন লাগে শরীরের মধ্যে, তার জন্য একটু বসতে পারি না।
ঢুকিয়ে দিয়েছে।
টানো টানো টানো। এমা আমি খুলেছিলাম আজকে। দাঁড়া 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 দাঁড়া, ছেড়ে যাবে, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া।
আলমারি কে খুলেছিল?
রিয়া মশারিটা টাঙিয়ে নিচ্ছে, মানে মনে টাঙিয়ে না, মশারিটা টাঙিয়ে নিচ্ছে। মশারি টাঙিয়ে একবারে গুঁজে দেবে। আমি ভেতরে ঢুকে শুয়ে পড়বো। ওইটা ওই পাশে না
মা, সিঙ্গারার সাথে দুধ চা।
ঠিকই তো বলছি।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মা, সিঙ্গারের সাথে দুধ চা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারার সঙ্গে দুধ চা খেলে আর বাঁচতে হবে না।
মনে সকালে চলে আবার কেউ অপারেট করতে পারবো না।
এত খাওয়া কন্টিনিউ করে খাই তাই বাঁচতে পারি না আমি। তাই আমার আজকে এটা কালকে সেটা লেগেই আছে, কিছু না কিছু লেগেই থাকে আমাদের।
তুমি একা না, সবাই আমিও আছি। সিঙ্গারা ফিঙ্গারা খেতে ভালো লাগে না, চপ তো আমার দু চোখের বিষ, সিঙ্গারা খেতে ভালো লাগে না, এসব খাবার আমার জন্য ভালো লাগে না।
কমবে আমার হাতে ব্যথা কবে কমবে, কবে আমি ব্ল্যাঙ্কেটগুলো কাচবো, কতগুলো ব্ল্যাঙ্কেট পড়ে আছে, তিন তিনটে ব্ল্যাঙ্কেট পড়ে আছে।
ঢুকো, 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 ঢুকে পড়ো, আমি বাইরে যাবো, আমি বিয়ে করবো আসবো।
ঢুকে ঢুকে পড়ি না, আমিও যাবো বাইরে, দাঁড়াও দাঁড়াও, না গো ঢুকছি, দাঁড়াও।
তাহলে আমি মশা কামড়ালাম, সব মশাগুলো ঢুকে গেল।
তাহলে বন্ধুরা না ঢুকবে না মশাই, পূজা পূজা পূজা, ফাঁকা ফাঁকা করিস না, মশাই ঢুকবে, ফাঁকা করিস না। আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।